প্যাকেট বিচি ডালা হয়ে গেছে, এখন একটু একটু পানি দিব। 12 ঘন্টা আমরা এই বীজ। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Beneficent ফেসবুক পেজ থেকে আপনারা যে সকল ভাই বন্ধুগণ আমাদের ভিডিওগুলি দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা আমাদের নার্সারি থেকে যে সকল পাইকাররা আমাদের থেকে চারা নেন, তাদের প্রতি আমি সবসময় দোয়া করি। তারা আসলে আমাদের থেকে চারাগুলো নেওয়ার কারণে আসলে আমাদের নার্সারিটা দিন দিন বৃদ্ধি হয় এবং দিন দিন মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। তো আসলে আমরা ভালো প্রোডাক্টগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি মানুষদেরকে, যাতে করে একজন কৃষক যাতে না সেই ফসল উৎপাদনের পর সে যাতে না ঠকে, সেই জন্য আমরা ভালো প্রোডাক্টগুলো দেওয়া। আমার অর্থাৎ যে বীজগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে আমাদের রেড লেডি ইউনাইটেড সিডের। এখানে আমি আরও সপ্তাহখানিক আগে আরও অনেকগুলো বীজ রেড লেডি কোম্পানির বসাইছি, তো আমি ভিডিও করি না। তো আজকে ভাবছিলাম যে আসলে আমরা কোন জাতের ভিডিও চার পেঁপের বীজগুলো বসাই, ওগুলো তো আমাদের পাইকাররা জানে, সাধারণ পাবলিকরা অনেকেই জানে না। তো আসলে যারা যে সকল পাবলিক ভিডিওগুলো দেখতেছেন, ভালো পেঁপের জাত আসলে কোথায় পাবেন চিন্তা করতেছেন, বর্ষার আগে পেঁপে গাছ লাগাবেন, তাদের জন্য মূলত এই উদ্দেশ্যটা। যেই নার্সারি থেকে নেন তাদের থেকে রেড লেডিটা খুব মিষ্টি, পেঁপে জাতের মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশের মিষ্টি যদি জাত থাকে সেটা হচ্ছে যে red lady, top lady, sweet lady, ওই জাতগুলা মিষ্টি। তার মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে রেড লেডি। তবে রেড লেডি খুব আপনাকে যত্ন নিতে হবে, কৃষি অফিসার ভাইদের পরামর্শ নিতে হবে কীভাবে বালাইনাশক রোগমুক্ত হওয়ার জন্য গাছের যে প্রতিনিয়ত যে পরিচর্যা সেটা আপনারা গুগলে সার্চ করতে পারেন বা কৃষি অফিসার থেকে পরামর্শ নিতে পারেন। এই সকল নার্সারি থেকে চারা নেবেন তাদের থেকে পরামর্শ নেবেন। ওষুধ কীটনাশক সকল সময় সঠিকভাবে ব্যবহার করবেন, তাহলে ভালো ফলন আসবে। আমার হাতে যে বীজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেড লেডি, অর্থাৎ এই পেঁপেটা আপনাদের যদি আপনি যদি ঠিকভাবে যদি পরিচর্যা করেন তাহলে আমাদের 12 মাসে কিন্তু এগুলার ফলন হবে। এক একটা প্যাকেট এমআরপি দেখেন, এগুলোর এমআরপি হচ্ছে যে আমাদের প্রায় 1100 টাকার উপরে, অর্থাৎ 1100 টাকার উপরে। এক একটা প্যাকেটের মধ্যে আমাদের 150 পিস বিচি থাকে, 150 পিস, মাত্র 150 পিস বিচি থাকে এগুলা। তো আমরা আসলে যারা এই ধরনের দুই এক প্যাকেট, যারা সাধারণ মানুষ আছেন যে ভালো পেঁপের বীজ 2-4 প্যাকেট নেবেন, নিজেরা চাষ করবেন, তাহলে তারা আমাদের সাথে চারা, আমি আসলে বীজ বিক্রি করি না, তবে আপনাদের খাতিলে আমি সংগ্রহ করে দিতে পারবো আপনাদেরকে এই বীজগুলা। কারণ বীজ বিক্রি করতে হলে লাইসেন্সের প্রয়োজন আছে, আমার সেই লাইসেন্স নাই। তারপরেও আসলে অনেকে আমার নার্সারির জন্য আনি, তো অনেক ভাই অনেকে কালেকশন নিতে পারে না, কালেকশনের বাইরে চলে যায়, আমরা আসলে আপনাদেরকে দিতে পারবো খুব কম রেটে। তো আপনি দেখাচ্ছি আমি আজকে এখানে প্রায় 10 প্যাকেটের মতো রেড লেডি আসলে সংগ্রহ করেছি। এগুলো আমি ভিজাবো, অর্থাৎ 12 ঘন্টা ভিজাবো, তারপরে দিয়ে আমি এগুলা প্যাকেটের মধ্যে দিয়ে দিব, একটু একটু করে দিয়ে কেঁচো সার দিয়ে দিব। তো বিস্তারিত থাকুন আমাদের সাথে। তাছাড়া আপনাদের যে যেখান থেকে দেখছেন রেড লেডির পেঁপের চারা যদি আপনারা নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।